আসসালামু আলাইকুম সবাইকে, this is Md Alin. কেমন হয় যদি স্বপ্নের মতো সাজানো গোছানো ঘন জঙ্গলের মাঝে লাক্সারিয়াস কোনো এক্সেপশনাল রিসোর্টে থাকা যায়? হাতের নাগালে পাওয়া যায় বিস্তীর্ণ মাঠ, পুকুর, দোলনা, বাচ্চাদের জন্য চিড়িয়াখানা, আধুনিক মানসম্পন্ন swimming pool সহ পার্টি করার মতো জমজমাট পরিবেশ, তাও আবার নামমাত্র মূল্যে। মনে হবে না আরে স্বপ্নটা যেন বাস্তবে রূপ নিয়েছে। ইয়েস, আমাদের ঢাকার প্রাণকেন্দ্র পূর্বাচলের তিনশো ফিটের চব্বিশ নম্বর সেক্টরে এমন একটি সুন্দর জায়গা রয়েছে। জানার সাথে সাথেই চট জলদি চলে আসলাম ঢাকার অন্যতম aesthetic and relaxing resort Jongalbari eco রিসোর্টে। আপনাদের সাথে নিয়ে দেখাতে চলেছি কিভাবে এই রিসোর্টটিতে আসবেন, কি কি রয়েছে এখানে, আর এর খরচই বা কত, সব কিছু সহ বিস্তারিত আদ্যপান্ত রয়েছে এই ভিডিওটিতে। সো সময় নষ্ট না করে চলুন ঘুরে আসি জঙ্গলবাড়ির রিসোর্টটি থেকে। ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র তিরিশ টাকা বিআরটিসি বাস ভাড়া দিয়ে তিনশো ফিটের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসুন মাজার গেটে। আর মাজার গেট থেকে সিঙ্গেল বিশ টাকা এবং রিজার্ভ পঞ্চাশ টাকা অটো ভাড়ায় নামিয়ে দেবে জঙ্গলবাড়ির রিসোর্টটির মূল গেটের সামনে। মজার এবং অবাক করা বিষয় হচ্ছে রিসোর্টটির প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। সবুজ রংটি আমাদের জীবনের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, ঠিক যেন জামা কাপড়ের মতোই। আমাদের জাতীয় পতাকা থেকে শুরু করে বয়সের রং, সজীবতা, শীতলতা সব কিছুর বহির্প্রকাশই রয়েছে এই সবুজের মাঝে। আর এই জঙ্গলবাড়ির রিসোর্টটিতে প্রবেশ করলেই সবুজের খেলা কাকে বলে, কত প্রকার ও কি কি হাড়ে হাড়ে টের পেয়ে যাবেন আপনারা সবাই।
প্রিয় বন্ধুরা, নাগরিক কোলাহল মুক্ত একটি চমৎকার পরিবেশ পেতে চাইলে আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। প্রকৃতি এবং আপনাদের ইচ্ছাকে মাথায় রেখেই সম্পূর্ণ এই রিসোর্টটি সাজানো হয়েছে নানা রকমের এবং বাহারি রকমের ফুল এবং ফলের গাছপালা দিয়ে।
ইট কাঠ পাথরের এই শহুরে জীবন থেকে এক ঝটকায় পৌঁছে যাবেন বিস্তর এক সবুজের প্রান্তরে। জায়গাটি মনের মাঝে এমন এক অনুভূতির যোগান দিবে। পশ্চিমা আদলে সাজানো গোছানো এবং তার সাথে বাহারি রকমের গাছপালা আপনাদেরকে নিয়ে যাবে গহীন এক অরণ্যে। সঙ্গত কারণে রিসোর্টটির নাম জঙ্গলবাড়ি রিসোর্ট। নামকরণের সার্থকতা যথার্থই হয়েছে। এখানে প্রবেশ করতেই চোখে পড়বে সবুজের আড়ালে লুকায়িত সরু পথ। ডানে রয়েছে খোলা এক বিশাল মাঠ আর বামে ছোটখাটো একটি পদ্মপুকুর।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঢাকা শহরের মাঝখানে এত অল্প মূল্যে এরকম চরম বিনোদনের ব্যবস্থা আর একটিও নেই।
রিসোর্টটির এই অংশে দেশি এবং বিদেশি লতাপাতা দিয়ে পশ্চিমা আদলে তৈরি করা হয়েছে চমৎকার একটি প্রবেশপথের। বিদেশি খেজুর এবং সুপারি গাছের পথ মারিয়ে একটু সামনেই চমৎকার একটি বসার ব্যবস্থা করা হয়েছে। সামনে রয়েছে ছোটখাটো একটি পুল আর উপরে নানা গাছের শেকড়ের ছাউনি এবং লতাপাতা দিয়ে একটি রহস্যময় পরিবেশের সৃষ্টি করা হয়েছে, যা আপনাদেরকে একটুখানি গহীন অরণ্যের ভাইব দেবে। প্রিয়জনদের নিয়ে এখানে বসে কাটাতে পারবেন চমৎকার কিছু মুহূর্ত।
বিনোদনে ভরপুর চমৎকার এখানকার প্রাকৃতিক পরিবেশ। আশা করছি আপনাদের সবার মন ছুঁয়ে যাবে। পরিবারের সবাই আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব নিয়ে নির্দ্বিধায় এখানে আসতে পারেন। সবাইকে এই চমৎকার রিসোর্টটি ঘুরে দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
পরিবারের ছোট বাবুদের কথা মাথায় রেখে এখানে ব্যবস্থা করা হয়েছে চমৎকার একটি ছোটখাটো মাঠের। এই মাঠে আপনাদের ছোট বাবুরা নির্দ্বিধায় খেলাধুলা করতে পারবে। মাঠের এক প্রান্তে চমৎকার কিছু চেয়ার এবং টেবিল দিয়ে বসার আয়োজন করা হয়েছে। আর বসার এই ব্যবস্থায় আপনি আপনার পরিবার নিয়ে মেতে উঠতে পারেন চায়ের আড্ডায়। নাম না জানা বাহারি রকমের ফুল এবং ফলের গাছের আয়োজন করা হয়েছে এই রিসোর্টটিতে। পাখির কিচিরমিচির শব্দ আর ফুলের অসম্ভব সুন্দর ঘ্রাণ আপনার মন মাতানোর জন্য যথেষ্টই বটে।
এটি হচ্ছে মূলত রিসোর্টটির পার্কিং জোন, কিন্তু সম্পূর্ণ সবুজ এবং প্রকৃতির কথা মাথায় রেখে খুব সুন্দর পরিসরে বসার ব্যবস্থা রাখা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। এখানে বসে চা, কফি অথবা জুস খেতে খেতে আড্ডার সময় কখন যে ফুরিয়ে যাবে তা টেরও পাবেন না। আর এখানকার চা খেতে খেতে আমার মনে হচ্ছিল আমি যেন সুন্দরবনের কোনো গহীন অরণ্যে বেশ খানিকটা আয়েশি ভঙ্গিমায় বসে আছি।
নাম না জানা বাহারি রকমের ফুল এবং ফলের সমারোহ রিসোর্টটির সৌন্দর্যে বাড়তি মাত্রা যোগ করেছে। চমৎকার এই রিসোর্টটিতে ঘুরে দেখার জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাকে এবং আপনার পরিবারকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি।
পার্কটির এই প্রান্তে বেশ খানিকটা বড় সড়ো পরিবেশে একটি সুইমিং পুলের ব্যবস্থা করা হয়েছে। আমার কপাল খারাপ, কারণ ওই দিন ছিল পুলটি পরিষ্কার করার দিন। যাই হোক, প্যাকেজ নিয়ে আসলে আপনারা এখানে নির্দ্বিধায় সুইমিং করতে পারবেন। আর তার পাশেই রয়েছে ডিজে পার্টির ব্যবস্থা। রিসোর্টটির অন্য প্রান্তে ছোটখাটো পরিসরে আয়োজন করা হয়েছে একটি মিনি চিড়িয়াখানার, যা কিনা আপনার এবং আপনার পরিবারের বিনোদনে একটু বাড়তি মাত্রা যোগ করবে। পার্কিং স্লটের এক প্রান্তে বেশ খানিকটা বড়সড় পরিসরে একটি স্টেজ রয়েছে, যেখানে যে কোনো ধরনের ফ্যামিলি এবং কর্পোরেট শো অ্যারেঞ্জ করতে পারবেন নির্দ্বিধায়। তার পাশেই আছে একটি রেস্টুরেন্ট কাম জুস বার। খাবারের মূল্য মোটামুটি। স্টেজের পাশ ঘেঁষে এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই পেয়ে যাবেন চমৎকার একটি লোকেশন। সেলফি প্রেমিকদের জন্য ভালোবাসার সিম্বল সদৃশ এই চমৎকার জায়গাটি হতে পারে দুর্দান্ত একটি ছবি তোলার স্পট। এখানে রয়েছে একসাথে বসে খাওয়া দাওয়া করার বেশ রমরমা আয়োজন। এটি হচ্ছে এখানকার অফিস রুম। তার সাথেই রয়েছে তাদের বেশ কয়েকটি লাক্সারি রুমের ব্যবস্থা, যার ডে লং প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার টাকা এবং নাইট হোল প্যাকেজটির মূল্য ধরা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা।
তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ঘুরতে ঘুরতে দেখা হয়ে যাবে অন্য কোনো ঠিকানায়। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।